আসসালামু আলাইকুম, Aliza Kitchen সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি মুরগির মাংস রান্না করে দেখাবো। একেবারে পদ্ধতিটা অন্যরকম, আপনারা শুরু থেকে শেষ অবধি দেখুন, ভীষণই ভালো লাগবে। এখানে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম হলুদ আর দেব এক চামচ লবণ। সুন্দর করে মেখে নেব। এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। গ্যাসটাকে অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করব। পেঁয়াজের রং চলে এসেছে, এখন ছাকনা দিয়ে পেঁয়াজটাকে ছেঁকে নেব। এইভাবে একবার মাংস রান্না করে খেয়ে দেখবেন, সুন্দর একটা টেস্টও পাবেন। ওই তেলেই মাংসটাকে ভেজে নেব। এই পেঁয়াজটাকে একটা মিক্সিং জারে পেস্ট করে নেব। পাঁচ মিনিট ধরে অল্প আঁচে ভেজে নিয়েছি মাংসটাকে। এখন মাংসটাকে উঠিয়ে নেব। ওই কড়াইতেই অল্প একটু তেল দেব, দুটো তেজপাতা। এখানে গরম মশলা ব্যবহার করতে পারেন, আমি গরম মশলা ব্যবহার করছি না। আমার তারপরে ভেজে রাখা পেঁয়াজ বাটাটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। রসুন বাটা, জিরে বাটা, মৌরি বাটা, গোলমরিচ বাটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে মশলাটা। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মিক্সি ধোয়া পানিটা দিয়ে দিলাম।
তিরিশ সেকেন্ড পরে মশলা থেকে কত সুন্দর একটা তেল ছেড়ে গেছে। এখানে তিল আর চীনা বাদাম বাটা আছে, মশলাতে দিয়ে দেবো। আবারও ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটাকে যত কষাবেন তত মাংসের টেস্টটা ভালো আসবে। এক চামচ টমেটো সস দিয়ে দিলাম। বাহ, কত সুন্দর একটা চমৎকার লুক দেখুন মশলাটার। এখন ভেজে রাখা মাংসটা দিয়ে দেবো। ভালো করে কষাতে থাকবো। ঢাকা দিয়ে দেবো। অফ ক্যামেরায় দু তিনবার নেড়ে দিয়েছি। কত সুন্দর একটা কালার চলে এসেছে। মাংসটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এতে গরম জল অ্যাড করে দেব। চুলোর আঁচটাকে কিন্তু হাই করে দিতে হবে। ঢাকা দিয়ে দেব। জল দেওয়ার পরে একবার নাড়িয়ে দিয়েছিলাম, আর দেখুন তেল ছেড়ে গেছে আর গ্রেভিটাও খুব সুন্দর গাঢ় হয়ে গেছে। এখানে আপনারা গরম মশলা ব্যবহার করবেন। আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেব। জিরে দেওয়ার পরে ফাইনাল লুকটা দেখুন। হোটেলে এভাবে মাংস রান্না করে ওই লেগেই, আর তার জন্যে মাংসের গ্রেভিটা এত সুন্দর হয়, সব কিছু বেটে বুটে দেয়। এখন ঢেলে নেব একটা পাত্রে। আজকে নতুন কায়দায় মাংস রান্না করে দেখালাম। মেন হলো মশলা কষানো। মশলাটা যদি কষানো ভালো হয় তাহলে ঠিকঠাক মাংস আসবে, কালার স্বাদ যেমন গন্ধ দুটোই পাবেন। এভাবে একবার মাংস রান্না করে দেখবেন, ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।